বন্ধুরা, আগের ভিডিওতে যেরকম তোমাদের কথা দিয়েছিলাম যে ভিডিওটা খুব বড় হয়ে যাবে বলে এর একটা সেকেন্ড পার্ট আমি বানাবো তোমাদের জন্য, তো তাই জন্যই বিকেলবেলা দ্বিতীয় পার্টটা শুরু। তোমরাও দেখো আমার সাথে ভিডিওটা কিরকম লাগলো আমাকে জানাবে। যদি একটু নয়েজ আসে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, আমার সাথে কোঅপারেট করো। তো চলো দেখতে থাকো কি কি প্যান্ডেল হয়েছে আর কিরকম ঠাকুর এসেছে। চলো গিয়ে দেখি পুজো শুরু হয়ে গেছে আর এখানে সবাই মিলে পুজো দেখছে।
ওম পত্তারিল পদাং ঘোরাং মুন্ডমালা বিভূষিতাং খর্বাং লম্বোদরিং ভীমাং ব্যাঘ্র শরণাম বিতাং কটৌ নবযৌবন।
করবে, আর কমেন্ট করবে,
সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা কমেন্ট করবে আর একটা ঠাকুরকে জানাবে।
হ্যাঁ, good boy good boy good boy. আর এই যে এটা আমার বোনের মেয়ে, ছোট শাড়ি ছোট সায়া ব্লাউজ কিনে দিয়েছে ওর মা। আর দেখো কত সুন্দর করে সেজেছে আর কি মিষ্টি লাগছে দেখতে। আর এদিকে বৌদি বোনকে সাজিয়ে দিচ্ছে, ও এখনো পুরোপুরি রেডি হয়ে উঠতে পারেনি। পুজো বাড়িতে তো হাজার রকমের কাজ থাকে সেটা তোমরা জানোই, তাই ও দেরি হয়ে গেছে। পুজোর ভোগের রান্নাটা হচ্ছে এখানে। অনেক ভিড় এখানে ছিল, তার মাঝেই আমি একটু ঢুকে ভিডিওটা তুলছি। চলো তোমাদেরও দেখাই ভোগের প্রসাদে কি কি আছে। বাসন্তী পোলাও, ধোকার ডালনা, আলুর দম, চাটনি আর পায়েস। এখানে বসে সবাই প্রসাদ খাচ্ছে। কালী পুজো তো শেষ হতে হতে প্রায় ভোর হবে, এখন প্রায় মাঝরাত, ওই তিনটে মতো বাজে। আমরা বোনেরা মিলে একটু এখানে বসে আড্ডা দিচ্ছি। মায়ের আরতি হচ্ছে, তার তাপ বোন আর দাদা মিলে সবাইকে গিয়ে গিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার মেজো পিসির ছেলে আর বোন হচ্ছে ওটা আমার মেজো জেঠুর মেয়ে।
গন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান্মৃতর্মুক্ষীয়মামৃতাৎ ওম শিবায় স্বাহা।
পুজো প্রায় শেষের পথেই, এখন হচ্ছে হোম। আমার পুজোর এই হোমটা দেখতে খুব ভালো লাগে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান্মৃতর্মুক্ষীয়মামৃতাৎ ওম শিবায় স্বাহা।
দাদা আর তার বন্ধুরা মিলে হোমের চারপাশে বসে আহুতি দিচ্ছে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান্মৃতর্মুক্ষীয়মামৃতাৎ।
তোমাদের তো মা আসার পর মাকে দেখিয়েছি, কিন্তু ফুলের সাজে সাজার পর মায়ের মুখ একবারও দেখানো হয়নি। এখন একটু সময় পেয়েছি সামনে থেকে মাকে দেখার, তাই তোমরাও দেখো আমার সাথে। জবার মালার সাজে মায়ের মুখ কি অপরূপ লাগছে, যেন মুখ ফেরানো যাচ্ছে না। আমি তো অনেকক্ষণ ধরে বসে মায়ের মুখের দিকে তাকিয়ে আছি। আর এই যে মায়ের চরণ দুটিও সেজেছে জবা ফুলের সাজে। এটা পরের দিন সকালবেলা, তখন চলছে মায়ের বিদায়ের বরণ পর্ব। এই বিদায় কথাটা শুনলেই বুকটা যেন কেমন করে ওঠে। কত মাস ধরে একটু একটু করে সবকিছু জোগাড় করা, কত প্ল্যান, কত কিছু কেনাকাটি, সব যেন একদিনেই শেষ। সবাই ঠিকই বলে kalipujo মেয়ের বিয়েরই মতন। মেয়ের বিয়েও যেমন একদিনেই শেষ, এটাও তাই। আর ইনি তো আমাদের ঘরের মেয়েই। প্রথমে দুই বৌদির বরণ করার পর আমিও করলাম। তারপর ছোট পিসি ধনুচি নিয়ে আর মেজো জেঠিমা প্রদীপ দিয়ে মায়ের সামনে আরতি করলো। বরণ পর্ব শেষ করার পর চলে এলাম দুপুরের খাবার জায়গায়। চলো আগে বরং দেখাই তোমাদের কি কি রান্না হয়েছে। পুঁই শাক, মাছের মাথা আর মাছের তেলটা দিয়ে একটা ছ্যাঁচড়া হয়েছে, আর হয়েছে টক ডাল আর কাতলা মাছের কালিয়া। খাবার পরিবেশনটাও আমরা ভাই বোনেরা মিলেই করছি, এরও একটা আলাদাই মজা আছে। কেউ নুন, কেউ জল, আবার কেউ পাতা দিচ্ছে।
আগে ডাল।
এখন সেই সময় যখন মা তার বাপের বাড়ি থেকে যাবে শ্বশুর বাড়ি। একটা মেয়ের বিদায় যেরকম কষ্ট হয়, এক্ষেত্রেও সেই রকমই হচ্ছে। তাও সব কষ্ট দূরে সরিয়ে রেখে আনন্দের সাথে মাকে নিয়ে যাচ্ছি সবাই মিলে নাচ করতে করতে। এখানেও চলছে আর এক পর্ব আবির খেলা। কারোর মুখই সেরকম ভালোভাবে চেনা যাচ্ছে না। প্রতিবারেই দেখি বিদায়ের সময় মায়ের চোখ দুটো যেন ছলছল করে। মায়েরও তো কষ্ট হয় তার সন্তানদের ছেড়ে যেতে। এসে গেছি গঙ্গায়। রাতের বেলা সেরকম আসিনি কখনো, যতবারই এসেছি দিনের বেলায়। এত সুন্দর হাওয়া দিচ্ছে যে একটু বসে পড়েছি রাতের গঙ্গার সৌন্দর্যটা দেখতে। এদিকে শেষ মুহূর্তে ঢাকের তালে আরো একবার সবাই নেচে নিচ্ছে। এদিকটা অন্ধকার ছিল, তাই ঠিকভাবে কিছু দেখাও যাচ্ছে না। এবছরের মতো শেষবার মাকে একটু দেখে নাও আমার সাথে তোমরাও। আবার একটা বছরের অপেক্ষা। এই ফটোগুলো সবার সাথে তুলে রাখলাম ফোনে, এগুলো থাকবে স্মৃতি হয়ে।